আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছিলাম আমাদের ভুট্টার জমিটা দেখতে। তো ভুট্টার জমি দেখতে এসে যে একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে যে দেখলাম একটা কৃষক ভাই ভুট্টার জমিতে কী জিনিস স্প্রে করতেছে। একটু যাই তার কাছে শুনবো কি স্প্রে করতেছে। আসলে ভুট্টা দেখে এই ভুট্টাগুলোর অবস্থা আশপাশের ক্ষেতের তুলনায় দেখেন ভুট্টাগুলোর খুব একটু নাজেহাল অবস্থা। এদিকে ভুট্টাগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে, উঁচু হয়ে গেছে। এই ভুট্টাগুলো দেখেন এখন ছোট ছোট ভুট্টার পাতাগুলো লাল হয়ে আছে। এখন আমরা যাবো এবং সে ভাইটির কাছ থেকে শুনবো আসলে ক্ষেতের ভিতরে কী দিচ্ছে, কি স্প্রে করতেছে। হ্যাঁ, ভাইটির কাছে যাচ্ছি, এই দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করতেছেন? ভুট্টা মাইরা ফেলানোর টেকনিক করতেছেন না কি করতেছেন একটু বলেন তো যে আমারে।
ভিটামিন দিতেছি ভাই,
এটা ভিটামিন বলতে কি আপনার যে ট্যাবলেট ভিটামিন নাকি এই যে খাই যে এগুলা?
এগুলা ভুট্টার ভিটামিন।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি যে মানুষ যে খায় এই ভিটামিনই বানি। এই কীটনাশক দিয়ে দিয়ে তো বা আপনারা মানুষ এই যে রুগী বানা ফেলতে, অসুস্থ বানা ফেলাতেছেন। এই কীটনাশক কি আপনার অনুমোদিত?
জি ভাই, অনুমোদিত, বাংলাদেশ সরকার অনুমোদিত।
আপনার কৃষি বিশ্ববিদ্যালয় থেকে অনুমোদিত এই ভিটামিনগুলো, যে ভিটামিনগুলো স্প্রে করতেছেন
জি ভাই, ওই যে কাগজ আছে দেখতে পারেন,
এগুলো নিছেন কাদের কাছ থেকে?
নিছি
বিএসের কাছ থেকে নাকি কোনো ডিলারের দোকান থেকে?
ডিলার থেকে।
ডিলার এগুলো কি বিএস অনুমোদিত?
জি,
আপনি কতটুকু নিশ্চিত?
নিশ্চিত বলতে ডিলাররা তো, ডিলারদের তো আমাদের সানন্দবাড়ি যেটা আমাদের ক্যাম্প আছে, পুলিশ ক্যাম্প, সেখানে ওই পুলিশ ক্যাম্পের সাথেই, তো পুলিশ ক্যাম্পের সাথেই ওনাদের দোকান, সেই হিসাবে আমরা এতটুকু বিশ্বাস রাখতে পারি যে
হুম হুম যেখানে কোনো বেআইনি হচ্ছে না বা বেআইনি কোনো কীটনাশক তারা বিক্রি করতেছে না, তাই তো?
জি।
আচ্ছা, এই ভিটামিন দেওয়াতে আপনার ভুট্টার কি উপকার হবে?
উপকার বলতে এই ভুট্টাগুলো হলো নামলা ভুট্টা, মানে গাড়তে লেট হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, তাতে দেখতে পারতেছি, কারণ আশপাশে ভুট্টাগুলো দেখা যাচ্ছে। এই দর্শক দেখেন পিছিয়ে আশপাশে ভুট্টাগুলো বড় বড় হয়ে গেছে, তুলনামূলক এই ভুট্টাগুলো অনেক ছোট। তাই এখানে স্প্রে করার দ্বারা কি ভুট্টাগুলোকে সেই যে আপনার লাগানোর সময় যে লেটটা হয়েছে, এই লেটটা কি তারা কাটিয়ে উঠতে পারবে?
পুরাপুরি কেটে উঠবে না, তবে এটা দেওয়ার উদ্দেশ্য হলো একটু তাড়াতাড়ি বড় হয় এবং যেই সমস্যাগুলো থাকে ভুট্টাতে, যে সমস্যাগুলো থাকে এই সমস্যাগুলো যাতে এতটা প্রভাব প্রভাব করতে না পারে।
হুম এই কীটনাশক কি শুধু আপনি একে ব্যবহার করতেছেন নাকি পাশে যে বড় বড় হয়ে গেছে যে ভুট্টাগুলো এরা ব্যবহার করেছে?
সবাই ব্যবহার করে এগুলা,
আচ্ছা, সবাই ব্যবহার করে। তাহলে আপনার যে আপনারটা পিছিয়ে পড়ছে এর জন্য আপনি ব্যবহার করতেছেন এমন না?
এমন না, তবে সবাই ব্যবহার করে।
এমন না তাহলে।
তবে যারা আগে গাড়ছে, যাগুলো বড় হয়ে গেছে গা, সবাই ব্যবহার করে না, তবে বেশিরভাগই ব্যবহার করে
হুম হুম ও আচ্ছা আচ্ছা, আমি আপনার কীটনাশকের কাগজগুলো দেখতে চাই।
ফলন ভালো হওয়ার জন্য। কাগজ তো টিউবওয়েল ওইদিকে ওইদিকে পানি আনছি, ওখানে গোলায়া
আপনি কি কি কীটনাশক ব্যবহার করছেন, কীটনাশকগুলো একটু আমরা দেখতে চাই, দর্শক জানতে চাই কি কীটনাশক আপনি ব্যবহার করতেছেন। এই দর্শক,
এগুলো আছে ওইদিকে, ওই পাশে টিউবওয়েল তো ওখান থেকে পানি আনি, ওইখানে আছে, ওখানে কাগজ আছে।
ও আচ্ছা, আপনার এই কীটনাশকের কালারটা কিন্তু আমি একদম দেখতে পাচ্ছি একদম নীল কালার। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এই যে পাতার সাথে লেগে আছে একদম নীল কালার কীটনাশকটা দেখতে পাচ্ছেন।
ওদিকে বালতিতে গোলানো আছে, দেখতে পারেন
সে দেখি আমি একটু কীটনাশকটা কোথায় মিলে রাখছে ওখানে যাবো, একটু যাই দেখবো, আপনাদেরকে দেখাবো।
ওই মাথায়।
দেখেন দর্শক, আজকাল আমরা প্রাকৃতিক সার, জৈব সার এই জিনিসগুলো আমরা ভুলে গেছি। সবাই নির্ভরতা এখন শুধু কীটনাশক আর মেডিসিনের উপরে, ইউরিয়ার উপরে। এই যে দেখছে এই ক্ষেত্রে ইউরিয়া ছিটানো হয়েছে, এই যে সাদা সাদা দেখা যাচ্ছে ইউরিয়া সারগুলো দেখা যাচ্ছে। কিন্তু আমরা যদি এখন এই কীটনাশক থেকে বেরিয়ে এসে অন্য অন্য ভালো কোনো কেমিক্যাল ব্যবহার করতে পারি, প্রাকৃতিক সারগুলো ব্যবহার করতে পারি, জৈব সার আছে বাড়িতে তৈরি জৈব সার, ছাই দিয়ে, গরুর গোবর দিয়ে, চারার মাটি দিয়ে, এগুলো দিয়ে যদি আমরা জৈব সার বানিয়ে সেই জৈব সারগুলো যদি আমরা ফসলের জমিতে এ করতে পারি, ব্যবহার করতে পারি, তাহলে আমি মনে করি সে আমাদের আপনার যে খাবারের যে ভেজালগুলো, খাবারের ভিতরে যে মানুষ নর্মালি খাবার খাচ্ছে তারপরে তো অসুস্থ হচ্ছে, মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, তো এগুলো তো অনেকটা হয়তো আমরা একটু কাটিয়ে উঠতে পারবো। তো এই যে কীটনাশকটা কীটনাশকটা ব্যবহার করেছে সেই কীটনাশকটা একটু আপনাদেরকে দেখাই। এই যে বালতি ভিতরে গুলে রাখছে, দেখেন কীটনাশকটা দেখতে একদম বিষের মতো মনে হচ্ছে আমার কাছে, দেখেন বিষের মতো মনে হচ্ছে এই জিনিস। এই জিনিস আজকে গাছের সাথে দেওয়া হচ্ছে, সে গাছের থেকে আস্তে আস্তে কীটনাশকটা ফসলে যাবে, ভুট্টায় যাবে, সেই কীটনাশকটা আস্তে আস্তে আমাদের পেট পর্যন্ত চলে যাবে, আমাদের খাবারের সাথে মিশে যাবে। এই জন্য আমরা যতটুকু সম্ভব কীটনাশক ব্যবহার ব্যতীত ফসল ফলানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সকলের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।